দেখো অঙ্কিত, এটা কিন্তু তোমার ওই কায়দা কানুনের মতন হটকারিতা করা জীবন নয়, এটা ঘোর সাংসারিক বাস্তব। তাই জিজ্ঞেস করছি, তুমি জুনির ব্যাপারে কতটা সিরিয়াস?
দাদা না, আমি জুনিকে,
হ্যাঁ বলো, তুমি জুনিকে কি?
আমার মনে হয় উনি এই বাড়িতে ভালোই থাকবেন।
হ্যাঁ সে আমি জানি, এ বাড়িটা আমার, আর অরুণ আমার খুব আপনজন ছিল। জুনি সেই অরুণের মেয়ে, কথা আমার বোন। আর ওর ওইসব অতীত অতীত নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
দেখো, জুনিমা যে খারাপ মেয়ে নয় সে বিষয়ে আমাদের কিন্তু কারোর কোনো সন্দেহ নেই, বরং বেচারা খারাপ ভাগ্যের শিকার। ছোট বয়সে একটা মেয়ে একটা ভুল করে ফেলেছে বলে সারাটা জীবন সেই ভুলের দায় মাথায় বয়ে বেড়াবে, সেটা তো কাম্য নয় না। তবে দাদু ভাই, এখন থেকে ওকে ভালো রাখার দায়িত্ব কিন্তু তোমার। হুম। জুনিমা, এসো এসো।
যাও।
তুমি আমায় একটা কথা বলো তো, তুমি আমার দাদু ভাইকে মন থেকে মেনে নিতে পেরেছো তো?
কর্তাদিদা, আমার মনে হয় এই প্রশ্নের উত্তর দেওয়ার মতো অবস্থায় এখন জুনি নেই। সবকিছু এতটাই হঠাৎ করে হয়ে গেল যে কিছু বুঝে ওঠার আগেই।
আচ্ছা অগ্নিভ, তুমি তো সেদিন ওখানে ছিলে, তোমার কি মনে হয় যে তোমার ভাই জুনিকে বিয়ে করে ঠিক করেছে না ভুল?
আসলে কি জানেন তো, জীবনের সব ডিসিশন অঙ্কের ঠিক ভুলের মতো মেপে করা যায় না। অবশ্য আপনি সেটাই বিশ্বাস করেন, যদিও আমি সেটা একদমই বিশ্বাস করি না। আক্কি একটা ডিসিশন নিয়েছে, সেটা কোন সিচুয়েশনে নিয়েছে, কি প্রেশারে পড়ে নিয়েছে, সেসব না ভেবে সেটাকে আমাদের সাপোর্ট করা উচিত।
পাচক মশাই, আপনি বিপদের সময় এইভাবে আপনার আপনজনদের পাশে থাকেন। রোজ রোজ আমি যেন আপনাকে নতুন করে চিনছি।
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।